টাকা ফেরত পাওয়া নিয়ে পাঁচ ইসলামী ব্যাংক গ্রাহকদের জন্য দারুণ সুখবর অবশেষে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে নভেম্বরে টাকা ফেরত পেতে যাচ্ছেন পাঁচ ইসলামী ব্যাংকের গ্রাহকরা এমনটাই জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসানিত মনসুর আর এসব বিষয় নিয়ে একটি প্রতিবেদন তৈরি করেছে দ্য ডেইলি স্টার বাংলা যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রতিবেদনের শিরোনামে বলা হয়েছে সম্মিলিত ইসলামী ব্যাংক আসছে নভেম্বরে দুই লাখ টাকা তুলতে পারবেন গ্রাহক প্রতিবেদনটি প্রকাশ হয়েছে পাঁচ নভেম্বর দুই তো কি বলা হয়েছে প্রতিবেদনে এ বিষয়ে বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পেতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন আর সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন পাঁচটি দুর্বল ব্যাংক একীভূত করে সরিয়া ভিত্তিক নতুন রাষ্ট্রায়ত্ত ব্যাংক সম্মিলিত ইসলামী ব্যাংক চলতি মাসে যাত্রা শুরু করতে যাচ্ছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসানিস মনসুরে তথ্য নিশ্চিত করেছেন নতুন এই ব্যাংকটি চালু হলে আমানতকারীরা প্রাথমিকভাবে আমানত বিমা তহবিল থেকে সর্বোচ্চ দুই লাখ টাকা তুলতে পারবেন তিনি গত সপ্তাহে দ্য ডেইলি স্টারকে বলেছেন আমরা আগ্রহপত্র এল ও প্রস্তুত রাখছি আবেদন জমা দিলেই তা জারি করা হবে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ইউনিয়ন গ্লোবাল ইসলামী সোশ্যাল ইসলামী ও একজিম এই পাঁচটি দুর্বল ব্যাংক নিয়ে গঠিত হচ্ছে সম্মিলিত ইসলামী ব্যাংক এই ব্যাংকগুলোতে টাকা রেখে বিপাকে পড়া আমানতকারীদের রক্ষায় অর্থ মন্ত্রণালয় এবং বাংলাদেশ ব্যাংক বিআই চেষ্টা চালাচ্ছে গভর্নর বলেন রাষ্ট্রীয় মালিকানাধীন হলেও ব্যাংকটি প্রতিযোগিতামূলক পরিবেশে কাজ করবে তিনি আরও বলেন সরকার সাময়িকভাবে এর মালিকানায় থাকবে দেশের ব্যাংকগুলোর মধ্যে এই ব্যাংকের মূলধন হবে সর্বোচ্চ ব্যাংকটির অনুমোদিত মূলধন হবে চল্লিশ হাজার কোটি টাকা প্রতিটি দশ টাকার মোট চার হাজার কোটি শেয়ার তবে পরিশোধিত মূলধন হবে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা অর্থ মন্ত্রণালয়ের খসড়া বিজ্ঞপ্তি অনুযায়ী পরিশোধিত মূলধনের মধ্যে বিশ হাজার কোটি টাকা দেবে সরকার যা শ্রেণী ক শেয়ার হোল্ডার হিসেবে গণ্য হবে আর সাত হাজার পাঁচশো কোটি টাকা আসবে একীভূত হতে যাওয়া ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোর স্থায়ী আমানত থেকে যা শ্রেণী খ শেয়ার হোল্ডার হিসেবে বিবেচিত হবে বাকি সাত হাজার পাঁচশো কোটি টাকা আসবে অন্যান্য প্রাতিষ্ঠানিক আমানতকারীদের ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান ও বহুজাতিক সংস্থা ব্যতীত আমানত থেকে তাদের শ্রেণী গ শেয়ার হোল্ডার হিসেবে গণ্য করা হবে অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন তারা ইতোমধ্যে ব্যাংকের লাইসেন্সের জন্য আবেদন ও সংশ্লিষ্ট নথিপত্র প্রস্তুত করেছেন এটি গত সপ্তাহে আইন মন্ত্রণালয়ে ভেটিংয়ের জন্য পাঠানো হয়েছে ভেটিং শেষ হলেই তা বাংলাদেশ ব্যাংকে পাঠানো হবে ব্যাংক একীভূত হওয়ার পর আমানতকারীরা অর্থ ফেরত পাবেন এই লক্ষ্যে কেন্দ্রীয় ব্যাংক আমানত পরিষদের জন্য নির্দিষ্ট সময়সীমা উল্লেখ করে একটি রূপরেখা তৈরি করেছে এটি শীঘ্রই একটি সরকারি গেজেটের মাধ্যমে ঘোষণা করা হবে সেই গেজেটের খসড়াও ইতিমধ্যে প্রস্তুত করা হয়েছে ব্যাংকগুলো একীভূত হওয়ার পরপরই আমানতকারীরা দুই লাখ টাকা পর্যন্ত তুলতে পারবেন সরকারি সার্কুলারের খসড়া অনুযায়ী সাধারণ আমানতকারীদের অর্থ পরিষদের সময়সূচি দুটি বিভাগে বিভক্ত করা হবে আমানতকারীদের অর্থ পরিষদকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হবে অন্যদিকে বাংলাদেশ ব্যাংক একীভূতকরণের জন্য বিবেচিত ব্যাংকগুলোর জন্য পাঁচজন প্রশাসকের নাম চূড়ান্ত করেছে চলতি সপ্তাহে এই ব্যাংকগুলোতে প্রশাসক নিয়োগ দেওয়া হতে পারে এ পদক্ষেপের অংশ হিসেবে গভর্নর আহসানিজ মনসুর আজ পাঁচটি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক এমডি ও চেয়ারম্যানদেরকে আলোচনার জন্য ডেকেছেন